মনে করো বিয়ে শাদী হয়ে গেল গা, বাসর ঘর আমরা সাজাই দিলাম, গেলা যায় প্রথম কথাটা চাচিরে কি বলবা?
I love you. I love you. I love you. আমার দুটি গো
মরছে নাই।
ও তুমি এটা নাই লেগে আমার কইছি কইলাম বলে মোসে নিয়ে তুমি
কেন তোমার বেটি তোমার কইতাছে?
তো মো মোর তুই কই দেখে গেলি ঘর।
হ্যাঁ,
আমি মল আমি তুই দেখে গেলি ঘর আমার আমার
বেড়ি শত্রু
মেয়ে শত্রু না, যত্ন কি একটু কম নেয় নাকি?
তো খুব শুনে গা কি হবো
না মেয়েকে এখন যত্ন নেয় না?
বেদি বেদি কমে যায় আঙ্গ মা আছে তো
মা যত্ন নেব।
মায়ের
না বেরিয়েও শিউর হয়ে গেছে কেমন হয় যে বিয়ে তাহলে আর কি এটা করা স্যার, যত্ন টত্ন কাসেম খান নিব তার জন্যই তো নাকি?
হুম
হ্যাঁ
হ্যাঁ
চাষের শরীরে শক্তি আছে তো তোমার যত্ন নেওয়ার,
না ফেলে গে আবার কি করে আবো কাম হবে ওর কাম হয়
তো তাহলে করবোটা কি চাচি? বিয়ে করার পরে তাহলে হবোটা কি চাচা?
ও আর কি গু গুছু করে পানি আলাই করবো আর সাদা কাপড় পরবো, এই তো আর কি ওর তো কোনো ভারী কাম নেই।
চাচা এখন ঘটনা হয়েছে, আমরা তো চিন্তা করছি আর যাই হোক বাসর ঘরটা সাজাই দিব। এই দিক উপরে তাকাও একটু, মনে করো বিয়ে শাদী হয়ে গেল গা, বাসর ঘর আমরা সাজাই দিলাম, গেলা যায় প্রথম কথাটা চাচিরে কি বলবা? এদিক তাকাও, প্রথম কথাটা কি বলবা চাচিরে?
ওর আমি কি করবো,
হ্যাঁ
ওর আমি কি করবো,
বাবা, বাসর ঘরে তুমি ঢুকলাতে কথা বলে শুরু করা লাগবো না?
ও বেলা দিন পর দেয়া হই।
হ্যাঁ
আমি কি করবো?
চাচির মতো তুমি লজ্জা পাইতেছ, এটা কথা হইলো? বাসর ঘরে ঢুকে তো তোমার কথা বলতে হবো, প্রথমে কি কি কথা বলবা? শোনো এদিক শোনো, এটা ইংরেজি শিখাই দিই, আমার সাথে সাথে বলবা। হ্যাঁ, বাসর ঘরে যায় চাচিরে প্রথম বলবা, বলো I love you.
I love I love you. I love you. I love you.
তাই এটা যদি কালে চাচিরে এটা যায় বলবা, হ্যাঁ চাচা ঠিক আছে?
হুম হ্যাঁ।